জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে এবং সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলির মতন যদি আপনারা কোনো ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের যদি কোনো উপকার দিয়ে থাকে বা কোনো ইনফরমেটিভ লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে, প্রিয় দর্শক বন্ধুরা। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভ ভিডিও কিন্তু হয়ে থাকে। তো এই ধরনের ভিডিও আশা করছি আপনাদের কোনো উপকারে আসলেও আসতে পারে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করব। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন, শনিদেবকে কেন্দ্র করে হতে চলেছে এবং শারদীয়ার শনিদেবের কিছু কিছু বিশেষ ফল এবং বিশেষ যোগে কিন্তু পড়েছে এবং সেই যোগগুলি কিন্তু কার কার রাশির কোন কোন রাশির জন্য ভালো শুভ ফল নিয়ে আসছে বা কোন রাশির জন্য খারাপ প্রভাব ফেলছে, সমস্তটাই থাকবে কিন্তু প্রত্যেকটি ভিডিওর মধ্যে এই শারদীয়ার সময়ে ভিডিওগুলোর মধ্যে। তো দেখতে থাকুন, আশা করছি আপনাদের উপকার হলেও হতে পারে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো 32 বছর পর কুম্ভতে শনির মহাযোগ। 32 বছর পর কিন্তু কুম্ভ রাশিতে শনিদেবের মহাযোগ হতে চলেছে। তিন রাশির জন্য কিন্তু বাম্পার ভাগ্য বদলাতে চলেছে এই সময়টির মধ্যে। তো জ্যোতিষশাস্ত্র মতে গ্রহ নক্ষত্রের পরিবর্তন জাতক জাতিকাদের জীবনে বিশাল প্রভাব কিন্তু ফেলে থাকে। তো 32 বছর পর শনিদেব কুম্ভ রাশিতে শেষ পর্যায়ে কিন্তু অবস্থান করছেন। যেহেতু শেষ পর্যায়ে অবস্থান করছেন এবং শশ মহাপুরুষ রাজযোগ এবং কেন্দ্র ত্রিকোণ রাজযোগের কিন্তু সংমিশ্রণে জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বিরাট পরিবর্তন। এবং এই যে শেষ পর্যায়টি চলছে তাকে কিন্তু তৃতীয় চরণও বলা হয়ে থাকে শনিদেবের।
তো জ্যোতিষশাস্ত্র মতে গ্রহ নক্ষত্রের পরিবর্তনে যেহেতু জাতক জাতিকাদের জীবনে বড়সড় প্রভাব ফেলে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলি ফল কিন্তু নিয়ে আসে সমস্ত রাশির ক্ষেত্রে। 12টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু অনেক ভালো ফল নিয়ে আসে, কিন্তু তার মধ্যে বিশেষ বিশেষ করে কিন্তু এই কিছু কিছু রাশির ক্ষেত্রে অত্যন্ত ফলদায়ক হয়ে থাকে। তো এই শশ মহাপুরুষ রাজযোগ এবং এই কেন্দ্র ত্রিকোণ রাজযোগের ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে সিংহ, মিথুন এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি অত্যন্ত শুভ হতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রাশি জাতক জাতিকারা কীভাবে উপকৃত হতে চলেছেন। প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এবং জীবনে আসতে চলেছে বিশেষ উন্নতিকর পরিস্থিতি। শনিদেবের কৃপায় এই সময়ে অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল রয়েছে এবং চাকরিজীবী এবং ব্যবসায়ীদের জন্য এটি অত্যন্ত শুভ সময় কিন্তু, কারণ কর্মক্ষেত্রে প্রমোশন এবং আর্থিক উন্নতির হতে চলেছে প্রচুর পরিমাণে। কর্মজীবনে যেই হোক না কেন, কর্মজীবনে যে আপনাদের স্থিতিশীলতা বজায় রাখতে পারবেন বা যে কোনো ক্ষেত্রে আপনাদের উদ্বিগ্নতা হয়তো ছিল সেগুলি যদি আপনারা স্থিতিশীল বজায় রাখতে পারেন, তাতে কিন্তু আপনাদেরই পক্ষে মঙ্গল হবে এবং উন্নতির শিখরে কিন্তু আপনারা পৌঁছতে পারেন এবং যে কোনো জায়গা থেকে ভালো ফল আপনারা পেতে চলেছেন এবং আপনাদের মানসিক টেনশান কেটে গিয়ে সফলতা কিন্তু আসতে চলেছে কর্মক্ষেত্রে এবং কর্মস্থানটি কিন্তু আপনাদের অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যে কোনো জায়গায় কর্মক্ষেত্রে কিন্তু প্রমোশনের সম্ভাবনা রয়েছে এবং আর্থিক উন্নতিরও কিন্তু হতে চলেছে প্রচুর পরিমাণে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনে আসতে চলেছে বিশেষ উন্নতিকর পরিস্থিতি। জীবনে আসতে চলেছে উন্নতিকর পরিস্থিতি। আপনাদের কিন্তু উন্নতি প্রচুর পরিমাণে হতে চলেছে এবং উন্নতি প্রচুর পরিমাণে হবে সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে। এরপরে যাচ্ছি দ্বিতীয় রাশি, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে আর্থিক উন্নতি দেখা দেবে। যে কোনো বিনিয়োগ, যে কোনো ক্ষেত্রের বিনিয়োগ কিন্তু আপনাদের জন্য অনেক প্রভাব ফেলবে এবং যে কোনো ধরনের বিনিয়োগে কিন্তু ব্যবসা হোক বা কোনো চাকরির ক্ষেত্রে হোক বা কোনো কর্মরত জায়গায় হোক, এই সময়ে আপনার সাফল্য লাভ করতে পারবেন প্রচুর পরিমাণে এবং শনিদেবের কৃপায় তাদের কিন্তু আটকে থাকা কাজ এবার সম্পন্ন হবে এবং দেশ বিদেশে ভ্রমণের সুযোগও কিন্তু আসতে পারে। দেশ বিদেশে ভ্রমণের সুযোগও কিন্তু প্রচুর পরিমাণে আসবে বলে মনে করা হচ্ছে এবং যার ফলে আপনাদের জীবনের সফলতাটা কিন্তু অনেক দ্বিগুণ তিনগুণ কিন্তু বেড়ে যেতে পারে এবং সফলতাটা কিন্তু আপনাদের জীবনে অনেক দিক থেকে উপকার জানাবে। যেমন হচ্ছে আপনাদের পারিবারিক দিক থেকেও কিন্তু অনেক উপকার পেতে চলেছেন আপনারা, এবং আপনাদের কোনো জায়গা থেকে যদি আটকে থাকা টাকা পয়সা বা আটকে থাকা কোনো কাজ, সেগুলোও কিন্তু এই সময়টির মধ্যে আপনাদের অতি সত্বর মিটে যাবে। এরপরে যাচ্ছি লাস্ট রাশি, 3 নম্বর রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের প্রভাব অত্যন্ত শুভ হবে। আয় এবং লাভের ক্ষেত্রে কিন্তু উন্নতি হবে প্রচুর পরিমাণে। রাজযোগের ফলে কর্মক্ষেত্রে বিশাল সাফল্য এবং প্রমোশনের সুযোগও কিন্তু আসবে। বিনিয়োগের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, যা জীবনকে আরও সমৃদ্ধি করবে বলে মনে করা হচ্ছে। এবং সেই ক্ষেত্রে আপনাদের এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ সমৃদ্ধি কিন্তু ভরপুর থাকবে, অটুট থাকবে এবং আপনাদের পারিবারিক সম্পর্কটিও কিন্তু অটুট থাকবে এবং পারিবারিক সম্পর্কে কিন্তু আপনাদের কোনো বাধাবিঘ্ন থাকবে না। পারিবারিক সম্পর্কটি অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে এবং অত্যন্ত ভালো হতে চলেছে পারিবারিক সম্পর্কটি। তো চলুন এবার জেনে নেওয়া যাক প্রত্যেকটি রাশির জন্য শুভ পরিবর্তনটি কি কি আরও হতে চলেছে। প্রথমত আছে সিংহ রাশি। সিংহ রাশি কেন সিংহ রাশির জন্য শুভ হবে এই সময়টি? কেন্দ্রে ত্রিকোণ রাজযোগের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বড়সড় কিন্তু অগ্রগতি করবেন এবং শনিদেবের প্রভাবে বিবাহিত জীবনেও কিন্তু শান্তি এবং স্থিতিশীলতা বজায় থাকবে আপনাদের, এবং আপনাদের পরিবর্তন কিন্তু আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের শনিদেবের এই যোগটির ফলে, ত্রিকোণ যোগটির ফলে। এরপরে যাচ্ছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু সেম একই ব্যাপার, যেমন মিথুন রাশির জন্য কি পরিবর্তন আসবে জীবনে। শনিদেবের প্রভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিকভাবে কিন্তু আরও স্থিতিশীল হবে এবং প্রতিযোগিতামূলক কাজে সফলতা পাবেন কিন্তু প্রচুর পরিমাণে। যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সফলতা পাবেন, কিন্তু বিশেষ করে আপনাদের প্রতিযোগিতামূলক কোনো কাজে কিন্তু সফলতা পেতে চলেছেন আপনারা প্রচুর পরিমাণে। এরপরে যাচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বা মেষ রাশির জন্য শুভ পরিবর্তনটি কী আছে একবার দেখে নেব। শনিদেবের প্রভাবে জীবন আরও সুরক্ষিত হবে, বিনিয়োগে সাফল্য এবং নতুন সুযোগও কিন্তু আসতে চলেছে আপনাদের এই জাতক জাতিকাদের ক্ষেত্রে, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং শনিদেবের প্রভাবে এই তিনটি রাশির জাতক জাতিকাদের আগামী সময়টি আর্থিক, ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বিশাল উন্নতি কিন্তু দেখতে পাবেন। 2025 সালের মার্চ পর্যন্ত এই সময়টি তাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে, অত্যন্ত শুভ হতে চলেছে। মার্চ মাসের 2025 সালের মার্চ মাস পর্যন্ত সময়টি এই তিন রাশির জাতক জাতিকাদের জন্য। এবং এই কুম্ভ রাশিতে দ্বিতীয় চরণ, শেষ চরণ, তৃতীয় চরণটি ৩২ বছর পর যে কুম্ভ রাশিতে মহাযোগের সৃষ্টি করেছে শনিদেব, সেই মহাযোগের ফলে কিন্তু তিন রাশির অনেক লাভবান হতে চলেছেন এবং অনেক সাফল্য আসতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তুটি এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না এবং এই তিনটি রাশির মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানান। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। খুব শিগগিরই এই শারদীয়ার এই উপলক্ষে বা এই সময়টির মধ্যেই খুব শিগগিরই কিন্তু ইউনিভার্সকে কেন্দ্র করে বা সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিন্তু ভিডিও আসতে চলেছে। আপনারা যদি দেখতে চান ওরকম ধরনের ভিডিও অবশ্যই কমেন্টে জানান, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আজকের মতন শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলের শারদীয়া এবং দুর্গাপুজোটি খুব ভালো কাটুক এবং সকলের জীবনটিও খুব ভালো কাটুক এবং গ্রহরত্নকে কেন্দ্র করে যে বিষয়বস্তুগুলি যাদের যাদের জীবনে হতে চলেছে সমস্তটাই যেন আপনাদের জীবনে ভালো কাটুক, এই বলে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন সকলকে ইউনিভার্সকে thanks জানিয়ে এখানেই সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে আজকের মতন রাধে রাধে।